আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা টিউটোরিয়ালে। চা নাকি কফি, এ প্রশ্নে অনেকেই দ্বিধায় পড়ে যায়, তাই না? আজ আমি দেখাবো একদম ইউনিক একটা রেসিপি, যেখানে থাকবে চায়ের ঘ্রাণ আর কফির গাঢ় স্বাদ দুটো একসাথে। এক কাপেই পাবেন চায়ের মিষ্টি আর কফির দারুণ এনার্জি। বিশ্বাস করুন, একবার খেলেই এ স্বাদ ভুলতে পারবেন না। চলুন দেখে নিই কীভাবে সহজে বানানো যায় এমন মজাদার চা কফি মিক্সড রেসিপি। উপকরণ: পানি 5 কাপ, চা পাতা 5 চা চামচ, কফি 1 চা চামচ, চিনি 1 চা চামচ, গুঁড়া দুধ হাফ কাপ, কনডেন্স মিল্ক 2 চা চামচ। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে 5 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি 4 কাপ কফি বানাবো, তাই 5 কাপ পানি নিয়েছি। এখন পানির মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটা পানির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধে বলক চলে এসেছে। এখন 5 চা চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিব। এখন 3 থেকে 4 মিনিট জাল করে নেব। 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেব। সবগুলো উপকরণ 2 থেকে 3 মিনিট জাল করে নেব।
এখন আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচ চিনি দিচ্ছি, কারণ আগে কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বেশি বা কম দেবেন। এখন 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এ পর্যায়ে আমি 1 চামচ কফি দিয়ে দিচ্ছি। কফি দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন সবগুলো উপকরণ 2 থেকে 3 মিনিট আবার জাল করে নেব। আমার চা কফি হয়ে গেছে। এখন আমি একটি ছাকনার সাহায্যে সেকে নিচ্ছি। হয়ে গেছে আমার চা কফি মিক্সড। এখন পরিবেশন করব। আমার চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সে ভিডিওর নোটিফিকেশনটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।